এক ঠিকানায় নাগরিক সেবা। এক ঠিকানায় সকল নাগরিক সেবা পৌঁছে দিতে প্রধান কার্যালয়ের উদ্যোগে আসছে নতুন সেবা আউটলেট নাগরিক সেবা বাংলাদেশ, ইংলিশে হচ্ছে নাগরিক সেবা বাংলাদেশ, যার সংক্ষিপ্ত রূপ নাগরিক সেবা। ১ মে ২০২৫ থেকে সেবাদাতা হিসেবে ব্যক্তি উদ্যোক্তারা আবেদন করতে পারছেন। চলমান ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলোকেও এখানে অন্তর্ভুক্ত করে নেওয়া হবে। আগ্রহী উদ্যোক্তাদের www.nagorikseba.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের অনুরোধ করা হয়। শুরুতে ১০০ সেবা দিয়ে এ কার্যক্রম শুরু হবে। উল্লেখ্য, নাগরিক সেবা কেন্দ্রে আবেদনের পরে নাগরিককে আবেদনের জন্য প্রিন্টেড পেপার নিয়ে কোনো সরকারি বা আধা বেসরকারি অফিসে যেতে হবে না, বরং সেবা কেন্দ্রের সাইট থেকে অনলাইনে জমা দেওয়া আবেদন সরাসরি ট্র্যাকিং নাম্বার সহ সংশ্লিষ্ট অফিসে পৌঁছে দেওয়া হবে। উদ্যোগের আওতায় থাকছে নাগরিক পরিচয়পত্র, জন্ম ও মৃত্যু নিবন্ধন বিষয়ক আবেদন, পরিচয়পত্র সংশোধন ও পুনর্মুদ্রণ, ভূমি সংক্রান্ত তথ্য ও আবেদন, সিঙ্গেল ল্যান্ড সার্ভিস গেটওয়ে, নতুন পাসপোর্টের আবেদন, পাসপোর্ট নবায়ন, অনলাইন জিডি, আয়কর রিটার্ন আবেদন, আবার বলছি আয়কর রিটার্ন আবেদন, ভ্যাট চালান জমাদান আবেদন, ট্রেড লাইসেন্স ও ট্রেডমার্ক আবেদন, বিভিন্ন সামাজিক সুরক্ষা ভাতা ও অনুদানের আবেদন, বিদ্যুৎ, পানি, গ্যাস সহ সকল ইউটিলিটি বিল, ড্রাইভিং লাইসেন্স, যানবাহন রেজিস্ট্রেশন নবায়ন, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষি সেবা, ড্রাইভিং লাইসেন্স, যানবাহন রেজিস্ট্রেশন নবায়ন, অন্যান্য গুরুত্বপূর্ণ ডিজিটাল সেবা। নাগরিক সেবা বাংলাদেশ এমন একটি ব্যবস্থা যেখানে প্রশিক্ষিত ও নিবন্ধিত উদ্যোক্তারা তাদের নিজ নিজ এলাকায় থেকে এই সেবা সরবরাহ করতে পারবেন। Thank you for watching the video. Subscribe to be stayed connected with the channel.